আমি রাহাত, সবেমাত্র বিশ্ববিদ্যালয় থেকে পাশ করে বেরিয়েছি। বন্ধুদের সাথে আড্ডা, ঘোরাঘুরি আর ভবিষ্যৎ নিয়ে জল্পনা কল্পনা, এসব নিয়েই কাটছিল দিন। এমনই এক ছুটির দিনে আমার বন্ধু আকাশের সাথে দেখা হলো। আকাশ আমাকে ওর গ্রামের বাড়িতে আমন্ত্রণ জানালো। ওর মুখে ওর গ্রামের বাড়ির বর্ণনা শুনে আমি বেশ উৎসাহিত হলাম। শহরের একঘেয়েমি থেকে মুক্তি পেতে এই সুযোগটা আমার কাছে দারুণ মনে হল। পরের দিনই আমি আকাশের সাথে ওর গ্রামের বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। জার্নিটা বেশ আরামদায়ক ছিল। গ্রাম বাংলার সবুজ আর বিস্তীর্ণ মাঠ দেখতে দেখতে আমরা কখন যে পৌঁছে গেলাম টেরই পেলাম না। আকাশের বাড়িটা ছিল ছিমছাম, কিন্তু দারুণ গোছানো। উঠানে ফুলের বাগান, একপাশে আমগাছ, সবকিছু মিলিয়ে একটা শান্ত স্নিগ্ধ পরিবেশ। আকাশের মা আমাদের দেখে খুব খুশি হলেন, আদর আপ্যায়ন করে ঘরে নিলেন। কিছুক্ষণ পর আকাশ আমাকে ওর পরিবারের সবার সাথে পরিচয় করিয়ে দিল। ওর বাবা, মা আর ছোট বোন সাথী। সাথীকে প্রথম দেখাতেই আমার মনে একটা অন্যরকম অনুভূতি হল। শ্যামলা বরণ, টানা টানা চোখ আর মিষ্টি হাসি, এক দেখাতেই যেন আমার হৃদয়ে আলোড়ন তুলেছিল। আমরা দুজনেই চুপচাপ বসেছিলাম, কিন্তু আমাদের চোখ যেন নিজেদের অজান্তেই একে অপরের দিকে বার বার যাচ্ছিল। প্রথম কয়েকটা দিন খুব আনন্দে কাটল। দিনের বেলা আকাশের সাথে গ্রামের বিভিন্ন জায়গায় ঘুরতে যেতাম, পুকুরে সাঁতার কাটতাম, আর সন্ধ্যায় আকাশের মা দারুণ সব রান্না করতেন, সেগুলো তৃপ্তি সহকারে খেতাম। রাতের বেলা উঠানে বসে সবাই মিলে গল্প করতাম। সাথীও আমাদের সাথে যোগ দিত। ওর সারল্য আর বুদ্ধিমত্তা আমাকে মুগ্ধ করত। ধীরে ধীরে ওর সাথে আমার কথা বলা শুরু হল। প্রথমে টুকটাক কথা, তারপর সেটা গভীর থেকে গভীরতর হতে থাকল। একদিন সন্ধ্যায় আমরা সবাই উঠানে বসে গল্প করছিলাম। হঠাৎ আকাশ বলল, রাহাত, জানিস, সাথী কিন্তু গান খুব ভালো গায়, ওকে একটা গান গাইতে বল। সাথী প্রথমে লাজুক মুখে রাজি হচ্ছিল না, কিন্তু সবার অনুরোধে শেষ পর্যন্ত রাজি হল। হারমোনিয়াম বাজিয়ে যখন ও গান ধরল, তখন ওর মিষ্টি কণ্ঠ শুনে আমি মুগ্ধ হয়ে গেলাম। মনে হল যেন কোনো অপসরী গান গাইছে। সেই রাতটা আমার কাছে অবিস্মরণীয় হয়ে রইল। এরপর থেকে আমরা দুজনে আরও কাছাকাছি আসতে লাগলাম। দুপুরে যখন সবাই বিশ্রাম নিত, তখন আমরা দুজনে ছাদে গিয়ে গল্প করতাম। সাথী আমাকে ওর স্বপ্নগুলো বলতো, ওর ছোটবেলার স্মৃতিগুলো শোনাত। আমি মুগ্ধ হয়ে শুনতাম। ওর হাসি, ওর কথা বলার ভঙ্গি সবকিছুই আমার মন ছুঁয়ে যেত। আমি বুঝতে পারছিলাম, সাথীর প্রতি আমার অনুভূতিটা শুধু বন্ধুত্বের চেয়েও বেশি কিছু। এটা ছিল এক গভীর ভালোবাসা।
একদিন বিকেলে আমরা দুজনে গ্রামের মেঠো পথে হাঁটতে বেরিয়েছিলাম। চারপাশে সবুজ আর প্রকৃতিতে দারুণ এক ভালো লাগার আবহ। সূর্যের নরম আলোয় সাথীর মুখটা আরও স্নিগ্ধ দেখাচ্ছিল। হাঁটতে হাঁটতে আমরা একটা নিরিবিলি জায়গায় এসে বসলাম। চারিদিকে শুধু গাছপালা আর পাখির কিচিরমিচির শব্দ। সাথী হঠাৎ চুপ হয়ে গেল। আমি ওর দিকে তাকিয়ে দেখলাম ওর চোখে কেমন যেন একটা বিষণ্ণতা। আমি বললাম, কি হলো সাথী, কিছু ভাবছ? সাথী আমার দিকে তাকালো। ওর চোখে জল চিকচিক করছিল। সে আস্তে আস্তে বলল, রাহাত, তুমি হয়তো কিছুদিনের মধ্যেই ফিরে যাবে, তখন আমার খুব একা লাগবে। ওর কথা শুনে আমার বুকের ভেতরটা মোচড় দিয়ে উঠল। আমি জানতাম আমারও একই অনুভূতি। ওর হাতটা ধরে বললাম, আমিও তোমাকে খুব মিস করব সাথী। সেই মুহূর্তে আমাদের মধ্যে এক নীরব বোঝাপড়া তৈরি হল। আমরা দুজনেই বুঝতে পারছিলাম যে আমরা একে অপরকে কতটা ভালোবাসি। সেই প্রথম আমাদের ভালোবাসা মুখে বলা ছাড়াই হৃদয়ের গভীর থেকে বেরিয়ে এসেছিল। আমার চলে যাওয়ার দিন ঘনিয়ে এলো। মনটা ভারাক্রান্ত হয়ে উঠল। সাথীর মুখেও বিষাদের ছায়া। বিদায় বেলায় ওর চোখ দুটো ছলছল করছিল। আমিও নিজেকে ধরে রাখতে পারছিলাম না। আকাশ ব্যাপারটা লক্ষ্য করেছিল, কিন্তু ও কিছু বলল না। শহরে ফিরে আসার পর সাথীর মুখটা বারবার আমার চোখের সামনে ভাসছিল। ওর মিষ্টি হাসি, ওর কথা বলার ভঙ্গি, ওর গান, সবকিছু আমাকে পাগল করে দিচ্ছিল। আমি বুঝতে পারছিলাম সাথীকে ছাড়া আমার জীবন অসম্পূর্ণ। আমার কাজকর্মে মন বসছিল না। দিন রাত শুধু ওর কথাই ভাবতাম। বন্ধুদের সাথে আড্ডায়ও ওর কথা ছাড়া আর কিছু বলতে পারতাম না। তারা বুঝতে পারছিল আমার মনে কি চলছে। একদিন সাহস করে আকাশের কাছে ফোন করলাম। ওকে সব কিছু খুলে বললাম। আমি ভেবেছিলাম আকাশ হয়তো রেগে যাবে, কিন্তু ও আমার কথা শুনে হাসতে শুরু করল। ও বলল, রাহাত, আমি তো প্রথম দিন থেকেই বুঝতে পারছিলাম তোদের দুজনকে একসাথে দেখে আমারও ভালো লাগছিল। আকাশের কথা শুনে আমি অবাক হলাম। ও বলল, সাথীও আমাকে তোর কথা বলেছিল, ও তোকে ভালোবাসে। আকাশের কথা শুনে আমি আনন্দে আত্মহারা হয়ে গেলাম। ও আমাকে বলল, তুই বরং আবার একবার গ্রামে আয়, আমরা সবাই মিলে কথা বলি। আমি আর দেরি না করে পরের দিনই আবার আকাশের গ্রামের বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। এবার আমার মনে ছিল এক অদ্ভুত উত্তেজনা আর আনন্দ।
জানি না কি হবে, কিন্তু মনে এক বিশ্বাস ছিল যে সাথী আমার ভালোবাসার মানুষ। আকাশের বাড়িতে পৌঁছে দেখলাম সবাই আমার জন্য অপেক্ষা করছে। সাথী আমাকে দেখে মুচকি হাসল। আমি ওর চোখে ভালোবাসার ঝলক দেখতে পেলাম। আকাশের বাবা মায়ের সাথে কথা বললাম। তারা প্রথমে একটু অবাক হলেও আমার আর সাথীর ভালোবাসার গভীরতা বুঝতে পারলেন। তাদের কাছ থেকে সম্মতি পেয়ে আমার মনে হল যেন আমি পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ। এরপর থেকে আমরা দুজনে নিয়মিত যোগাযোগ রাখতে শুরু করলাম। প্রতিদিন ফোনে কথা বলতাম, ভিডিও কলে একে অপরকে দেখতাম। আমাদের ভালোবাসা আরও গভীর হতে থাকল। কিছুদিনের মধ্যেই আমাদের বিয়ের তারিখ ঠিক হল। বিয়ের দিনটা ছিল আমার জীবনের সবচেয়ে স্মরণীয় দিন। সাথীকে বধূ বেশে দেখে আমার চোখ জুড়িয়ে গেল। ও যেন আরও সুন্দর হয়ে উঠেছিল। আকাশের বাবা মা, আমার বাবা মা আর সব বন্ধুরা মিলে আমাদের বিয়েতে দারুণ আনন্দ করল। আজ অনেক বছর হয়ে গেছে আমাদের বিয়ের। সাথী আর আমি সুখে শান্তিতে আছি। আমাদের ছোট্ট একটা সংসার আছে আর আমাদের একটা ফুটফুটে ছেলে আছে। ওর নাম রেখেছি রবিন, আমার প্রিয় বন্ধু। আকাশের জন্যই আজ আমি আমার ভালোবাসার মানুষকে খুঁজে পেয়েছি। বন্ধুর বাড়িতে বেড়াতে গিয়েছিলাম আর ফিরে আসার সময় আমার জীবনে এসেছিল এক নতুন দিগন্ত, ভালোবাসার এক নতুন পথ। সাথী শুধু আকাশের বোন ছিল না, সে এখন আমার জীবন সঙ্গিনী, আমার সবকিছু। প্রতি বছর আমরা ছুটি পেলেই আকাশের গ্রামের বাড়িতে যাই। সেই মেঠো পথ, সেই পুকুর, সেই উঠান, সব কিছুই আমাদের ভালোবাসার সাক্ষী। যখন আমরা একসাথে গল্প করি, তখন মনে হয় যেন সেই প্রথম দিনের মতো আজও আমাদের মনে সেই একই ভালো লাগা আর ভালোবাসা বিদ্যমান। আমাদের ছেলে রবিনও তার মামা আর মামার বাড়ির গল্প শুনতে ভালোবাসে। মাঝে মাঝে সে দুষ্টুমি করে বলে, বাবা, তুমি তো মামা বাড়িতে গিয়ে মামিকে চুরি করে এনেছ। আমরা হেসে উঠি। তখন সাথী ওকে কোলে নিয়ে আদর করে বলে, তোমার বাবা তো আমাকে চুরি করেননি, ও তো আমাকে ভালোবাসার বাঁধনে বেঁধেছে। জীবনের এই দীর্ঘ যাত্রাপথে সাথী আমার পাশে ছায়ার মতো আছে। প্রতিটি সুখে দুঃখে, কঠিন সময়ে ও আমার হাত ধরে রেখেছে। ওর সমর্থন আর ভালোবাসাই আমার পথ চলার পাথেয়। আমি সত্যিই ভাগ্যবান যে এমন একজন জীবন সঙ্গিনী পেয়েছি। আকাশের বন্ধুত্ব আর সাথীর ভালোবাসা, এই দুটিই আমার জীবনকে পূর্ণতা দিয়েছে। আমার গ্রামের বাড়ি হয়ে উঠেছে ভালোবাসা আর স্মৃতির এক মিলন মেলা। এই গল্পটা শুধু আমার আর সাথীর নয়, এটা আমাদের সবার গল্প, বন্ধুত্বের গল্প, ভালোবাসার গল্প। একবার আমরা পুরনো দিনের কথা বলছিলাম। সাথী হেসে বলল, তোমার মনে আছে যেদিন প্রথম আমার সাথে দেখা হয়েছিল, তুমি কেমন চুপচাপ হয়ে গিয়েছিলে?
আমি হেসে বললাম, হ্যাঁ, মনে আছে। আসলে তোমাকে দেখে এতটাই মুগ্ধ হয়ে গিয়েছিলাম যে কথা বলতে ভুলে গিয়েছিলাম। সাথী আমার দিকে তাকিয়ে মিষ্টি করে হাসল। আমারও মনে আছে, তোমার চোখের দিকে তাকিয়ে মনে হয়েছিল এই মানুষটাকেই আমি খুঁজেছিলাম। আমরা দুজনেই একে অপরের দিকে তাকিয়ে আরও একবার ভালোবাসার গভীরতা অনুভব করলাম। আমাদের গল্পটা হয়তো কোনো রূপকথার মতো নয়, কিন্তু এর প্রতিটি মুহূর্ত আমার কাছে রূপকথার চেয়েও বেশি সুন্দর। এটা বাস্তব, এটা আমাদের ভালোবাসা, যা বন্ধুর বাড়িতে বেড়াতে গিয়ে শুরু হয়েছিল আর আজীবন আমাদের পথ প্রদর্শক হয়ে আছে। একদিন আমি আর সাথী গ্রামের পথে হাঁটছিলাম, যেখানে আমরা প্রথমবার হাত ধরেছিলাম। সেই মেঠো পথ, চারপাশে ধানের ক্ষেত আর পাখির কলতান, সবকিছু যেন আজও সেই প্রথম দিনের অনুভূতি ফিরিয়ে আনছিল। সাথী আমার হাত ধরে বলল, জান, এই পথটা আমার কাছে কত প্রিয়। এখানেই আমাদের ভালোবাসার শুরু। আমি ওর দিকে তাকিয়ে বললাম, হ্যাঁ সাথী, এই পথটা আমাদের ভালোবাসার চিরন্তন সাক্ষী। আমার জীবনে সাথীর আগমন যেন এক নতুন দিগন্ত খুলে দিয়েছিল। ওর আসার আগে আমার জীবনটা ছিল কিছুটা অগোছালো, লক্ষ্যহীন। কিন্তু সাথীর ভালোবাসা আমাকে এক নতুন শক্তি আর অনুপ্রেরণা জুগিয়েছে। ওর অনুপ্রেরণায় আমি আমার কর্মজীবনেও সফল হয়েছি। সাথী সবসময় আমার পাশে থেকে আমাকে সাহস জুগিয়েছে, আমার স্বপ্নগুলো পূরণ করতে সাহায্য করেছে। আমাদের পরিবারেও সাথী সবার প্রিয় হয়ে উঠেছে। আমার বাবা মাও ওকে নিজেদের মেয়ের মতোই ভালোবাসেন। সাথীর বাবা মাও আমাকে ছেলের মতোই স্নেহ করেন। দুই পরিবারের মধ্যে এক দারুণ সখ্যতা তৈরি হয়েছে, যা আমাদের ভালোবাসাকে আরও মজবুত করেছে। আকাশ, আমার সেই প্রিয় বন্ধু, আজও আমাদের জীবনের এক অবিচ্ছেদ্য অংশ। ও সবসময় আমাদের পাশে থাকে, আমাদের সুখে দুঃখে ভাগীদার হয়। ওর সাথে আমার বন্ধুত্ব যেন আরও গভীর হয়েছে। আমরা প্রায়ই একসাথে আড্ডা দেই, পুরনো দিনের স্মৃতিচারণ করি। আকাশ যখন আমাদের ছেলে আকাশের সাথে খেলা করে, তখন মনে হয় যেন অতীত আর বর্তমান মিলেমিশে একাকার হয়ে গেছে। আমার এই গল্পটা হয়তো অনেকের কাছে সাধারণ মনে হতে পারে, কিন্তু আমার কাছে এটা এক অসাধারণ প্রেমের গল্প, যে গল্পে কোনো জটিলতা ছিল না, ছিল শুধু সরলতা আর পবিত্র ভালোবাসা। বন্ধুর বাড়িতে বেড়াতে গিয়ে অপ্রত্যাশিতভাবে যে ভালোবাসা খুঁজে পেয়েছিলাম, তা আজ আমার জীবনের সবচেয়ে বড় সম্পদ।